গরম গরম ভাতের সাথে শুটকি ভর্তা নিয়েছি। মুরগির গোশের লবণটা কম করার জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি গতকালকে থেকে আজকে বেশ একটু ভালো আছি, শুধু মুখের টেস্ট নাই বা মাথাটা ভার হয়ে আছে। রাত হলে অসুখটা বাড়ে, দিনে কিন্তু এতটা থাকে না। সো সারা রাত ঘুমাতে পারি না, সকালবেলা এসে একটু ঘুমিয়ে যাক। মানে পুরা পুঁথি পরে পড়ি, ভিডিওটা বা ব্লগটা এখান থেকেই শুরু করছি।
আজ থেকে 7 মাস আগে, এক্স্যাক্টলি 7 মাস আগে আমার হাঁটুতে অপারেশন হয়। আপনারা যেটা ভিডিও দেখেছেন দেখেছেন। সো 7 মাস পর আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। আমি গত সপ্তাহ থেকে ব্যাডমিন্টন গ্রুপে গেছি, খেলার পরে একটু রিয়াকশন হয়েছে, বাট এটা আবার রিকভার হয়ে গেছে। সো আমাকে আমার ফিজিওথেরাপিস্টও বলছে যে এখন থেকে কন্টিনিউয়াসলি খেলাধুলা করার জন্য, বাট অত প্রেশার না, ইন্টেন্স কিছু না, বাট মুভমেন্ট করার জন্য। অপারেশনের পরে এই 7 মাস এমন কোনো সপ্তাহ নেই বা এমন কোনো দিন নেই যে আমার এক্সারসাইজ করা লাগেনি। সো এক্সারসাইজ করার উপরেই কিন্তু রিকাভারিটা হয়। যেই ডাক্তার অপারেশন করছে সে বলছে আমি যদি নিয়মিত এক্সারসাইজ করি 11 মান্থ পরে 100% রিকাভার করবে। সো এখন 7 মাস হয়েছে, আমার ফ্রেন্ডদের সাথে ফ্রেন্ডলি গেমগুলো খেলতে যাই, খেলবো। এই গত সপ্তাহে গিয়েছি, আমি কনফিডেন্স ছিলাম না যে খেলতে পারবো কিনা। আর যখন অপারেশন হয়, অপারেশনের আগে আমি যেটা করেছি সেটা হলো আমি আমার দুইটা র্যাকেট ছিল, দুটাই সেল করে দিয়েছি। সো র্যাকেটগুলো সেল করার কারণে এখন আবার নতুন দুইটা র্যাকেট কিনেছি, যে যেহেতু খেলায় ব্যাক করছি খেলবো, তো দুইটা নতুন র্যাকেটও অর্ডার দিলাম। যারা ব্যাডমিন্টনের সাথে জড়িত তারা হয়তো জানবেন এটা জাপানের racket Yonex nano player 1000 made in Japan. এই যে nano player 1000 made in Japan. So এটা আমাদের এক ভাই এখানে খেলে, টগর ভাই, বাংলাদেশের এক্স ন্যাশনাল প্লেয়ার। সো উনি খেলে এটা দিয়ে, আমিও ধরে এটার ফিলটা ভালো লাগছে, এই জন্য দুটা র্যাকেট অর্ডার দিয়ে নিলাম। আর এগুলোর সাথে ফ্রি গিফট হিসাবে ব্যাগ দিছে, এই আর কি। ব্যাগ কি আরেকটা প্যাকেট থাকার কথা, ইনভয়েস, এই আর কি। তাহলে আমি খেলায় ব্যাক করলাম এবং পা অনেকটা ভালো, বাট নিয়মিত এখন এক্সারসাইজ করি, ফিজিওথেরাপি চলে। এই 7 মাসে কয়েকশো সেশন হয়ে গেছে, আরও কয়েকশো সেশন তো লাগবেই। আর লাইফ মানে একটা সেশন, আপনাদের যতদিন সেশন চলতে থাকবে আমাদের জীবনও চলতে থাকবে।
গতকালকে কি রান্না করছে আমি নিজেও জানি না, শুধু রান্না করছে আর কি। তো আমার তো যে অসুখ, আমার মুখে কোনো টেস্ট নাই, এটা আমার মনেই ছিল না। সো আমি একটু পরপর লবণ চেক করছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে লবণ হয় নাই। লবণ দিতে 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 তরকারিগুলোতে এত বেশি লবণ দিয়ে ফেলছি, তো খাওয়াটা একটু কষ্টকর। তো ভাবতেছি যে আলু থাকলে বাসায় আলু কেটে দিয়ে দিতাম শাকের ভিতরে, আলু নেই যেহেতু, সো একটু সামান্য পানি অ্যাড করে জাল দিয়ে দিব, অ্যাডজাস্ট হয়ে যাবে। আর ডিম উঠায় উঠায় শুধু খেয়ে ফেলতে হবে। আর চিকেনটাও তো আর এভাবে কি করার, কিছু করার নাই, একটু উল্টাপাল্টা হইতেই পারে। আর এখানে আমি হচ্ছে শুটকির, আচ্ছা স্বাদ পেজে থেকে শুটকি ভর্তা নিয়েছি, সেটা ঝাল ঝাল শুটকি ভর্তা দিয়ে একটু ভাত খাবো, তাহলে যদি একটু ভালো লাগে, মানে ঝাল ঝাল খেলে মুখে যদি কোনো টেস্ট ফিরে টিরে আসে। তার আগে আমি এখানে আমার পছন্দের হচ্ছে নাস্তা, উইটাবিক্স, চিয়া সিডস আর টক দই, সাথে মিল্ক, এগুলো আমি মিক্স করে রেখে গেছিলাম, কারণ একেবারে ফ্রিজ থেকে বের করে তো ঠান্ডা ঠান্ডা খেতে পারবো না, সেই জন্য একটু রেখে গেলাম যে একটু ঠান্ডাটা যাক তারপর আমি খাবো। তো এখন এটা আমি খেয়ে নিই। মুরগির গোশের লবণটা কম করার জন্য একটু পানি দিয়ে দিয়েছি। এটা যেহেতু কালকে পানি দিইনি, একদম ভুনা মাংস ছিল, সো এখন পানি দিলেও প্রবলেম নাই, মানে প্রবলেম নাই বলতে খারাপ লাগবে না। সো একটু ভালো করে বলক উঠে আমি চুলাটা অফ করে দিব। আর ওখানে ডিমটা একটু গরম করে ফেলি। আহিল চলে আসছে স্কুল থেকে। ব্লেজার পেয়েছো?
Huh?
Blazer পেয়েছো? তা খুব যে অ্যাক্টিং এর সাথে এরকম বলিস, ব্লেজারটা যে প্রথম দিনই হারায় রেখে আসলি।
No, no. It's not even my fault. Before, it wasn't on me. Before I went to the toilet, I was like, can I please go to the toilet? Yes. After I came back, no one was there. My blazer was gone. The only blazer I saw was my friend Jing's. That's the only blazer I saw. We checked everywhere. They're checking again. Today they've asked if their blazer is any of mine, but there's not. So I don't know where it is. I didn't touch it while I was in the toilet, obviously not.
Hmm
So someone must have hid it, took it, or it's just gone somewhere.
hmm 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 ওকে, যাও শুজ খোলো, ড্রেস চেঞ্জ করো। গরম গরম ভাতের সাথে শুটকি ভর্তা নিয়েছি, ঝাল ঝাল করে একটু খাই, কারণ কালকে লবণ বেশি হয়ে গেছে, মুখে স্বাদ ছিল না, আমি শুধু খাইছি, আমি দেখি লবণ কম লবণ কম, পরে শুধু দিছি আর কি। বিকালে কটা থেকে পড়তে বসবা?
8.
8 থেকে কেন?
Because I study and then go to sleep, that would make me tired.
hmm hmm না না,
I want to taste this one more time. Again. Last time I.
7 o'clock পড়তে বসবা। আহিল তুমিও same.
Hmm? What am I supposed to study?
জানো না তুমি কি পড়বা? আচ্ছা আমার কাছে আইপ্যাডটা নিয়ে এসো, আমি দেখবো না, আমি পড়া দিব না।
My bedtime.
Now.
My bedtime.
Mm.
Good.
He knows that Portsmouth Grammar School exams.
Do I?
Yeah.
No. I've never done a Portsmouth Grammar School exam.
খেতে খেতে কেন মিথ্যা কথা বলছো?
Well, I've never done an exam.
তুমি এক্সাম দাওনি?
No, I did a test.
তখন তো করোনা টাইম ছিল, এই জন্য অনলাইনে দিয়েছো, ওটাকে এক্সাম বলে।
What?
Mm.
ওই সময় করোনা টাইম ছিল, এই জন্য বাসায় বসে অনলাইনে ওইভাবে দিছো।
Oh, Mum, remember how we used to go on Teams or whatever it's called, and we used to go on our school, and then we used to like do it while on lockdown.
খেয়ে উঠে ওই সিঙ্কে যা আছে ওগুলো একটু ডিশওয়াশারে দিয়ে দিও। রাহিল পপকর্ন খাওয়া শেষ ওগুলো ব্যাগের ভিতর রেখে জায়গায় রেখো। আচ্ছা যেই খাক, যে কোনো কেউ করলে হইল।
Me?
Yeah, you.
আমরা লেখাপড়া করি।
Oh.
মেন কথা দুইটাকে আমি নিচে নিয়েই বসি, কারণ আয়াত উপরে আহিল এরকম নিচেই পড়লে আমি দুজন পড়তেছে কিনা এটা দেখতে পারি না, সেই জন্য দুজনকে একই জায়গায় নিয়ে বসি, যে যেন আমি দেখতে পারি যে ওরা পড়তেছে। তো এখানে খাবার দাবার নিয়ে পড়তে বসছে। আয়াত পড়তেছিল, একটু পড়ে গেছে। আর আমার শরীর মানে আগে থেকে বেশ ভালো, কথাটা তো বেশ ভালো হয়েছে, কিন্তু থেকে থেকে কাশি হয়, এরপরে তো মাথা ভার হয়ে আসছে, মাথাটা ব্যথা করে, পুরো আমাকে একদম বিধ্বস্ত লাগছে।
Okay.
ওদেরকে পড়াইতে বসলে আরও বেশি আমার মাথাটা ধরে, কারণ হচ্ছে দুজনে শুধু গ্যাঞ্জাম করে। গ্যাঞ্জাম না মানে আহিল, আয়াত তো বড়, আয়াতকে যখন বলি একটু আহিলকে দেখো, আহিলকে একটু বুঝাই দাও, একটু বলো এটা এটা, তখন আহিলকে বললে আবার আহিল সেটা নিতে পারে না। তো এই নিয়ে ঠেলাঠেলি খোঁচাখুচি হয়। আহিল, কি কি পড়ছো আজকে তুমি?
English about the Great
বলো। হুম
Plague. The Great Plague was happened in London in 1665.
Hmm hmm
That was the worst year, 1664 to 1666.
Hmm hmm
The worst year was 1665.
Okay.
And there's this, children might say, ring around the rosies, posies,
Pocket full of pussies.
pocket full of posies, a tissue, that's what I always used to say, and then we all fall down.
hmm hmm
What they think, their theory was,
Hmm hmm
Was thingy. Ring around the rosies, which was spots,
hmm hmm
pockets full of posies, which is flowers, which would help people to stop the disease.
hmm Hmm
A tissue, which is sneezing. We all fall down equals death.
hmm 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 Okay, so এখনও আহিলের আরও কিছু বাকি আছে যেটা কালকে করবে, আজকে সব কমপ্লিট করতে পারে নাই।
Hmm?
তো আহিল ডান করে ফেলছে, Time বেশি লাগছে।
No. Yeah. No, he didn't finish the test, but that's all. I gave him extra time, I think.
That's why বলতেছি যে একটু টাইম লাগছে, বাট it's okay. Next এরকম এভরিডে এরকম করে বসলে ও আরও কুইক হয়ে যাবে। আর আয়াদের কি ছিল আজকে পড়া?
I did a bit of maths and then biology.
ওকে, তো আয়াত তো হচ্ছে ইয়ার 11-এ উঠে গেছে, নেক্সট ইয়ার জিসিএসই, সেটার জন্য প্রিপারেশন চলতেছে। তাই আয়াত অনেকে জিজ্ঞাসা করে তুমি কি কি সাবজেক্ট চুজ করছো, তোমার মেন সাবজেক্ট কি কি?
What do you mean, like my options?
Options না, তুমি যে মেন তিন সাবজেক্ট নিছো বা এই তিন সাবজেক্টে ফোকাস করবা কি কি সেটা।
Oh shoot, sorry.
Probably psychology, biology, and computer science.
যাই হোক, দেখা যাক কি হয়। আমার মনে হয় যে আমি স্কুলে কলেজে পড়ি, আমি এখন ক্লাস 10-11-এ আছি, ম্যাট্রিক দেবো। আর আহিল ইয়ার 6-এ, আমি ক্লাস 6-এ পড়ি। সো আমি আসলে দুই জায়গায় ঘোরাঘুরি করি।
Class C.
Shizzle.
বাংলাদেশে ক্লাস 6 বলে, এখানে ইয়ার 6 বলে, আমেরিকায় কি বলে?
Grade.
Grade 6।
No, they don't. They say grade 7.
তাদের 6 নাই?
No, they do have sixth grade, but for them, seventh grade is our year 6.
Okay,
So we're technically smarter.
What?
Like, look.
আচ্ছা যাই হোক, যাও যাও তোমরা যাও, বেডে যাও, পড়াশোনা শেষ, এখন bed time,
How many grades are there?
1, 3, 5, 10.
যাও। এই মিষ্টি কুমড়াটা সেই কবে নিয়ে আসায় রাখছি যে বাসায় একটা ইলিশের মাথা আছে, সে মাথাটা দিয়ে কাটাকুটি দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে কাটাকুটি দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করবো। আয়াত আহিল মিষ্টি কুমড়া অনেক পছন্দ করে, সে আর রান্নাই করতে পারলাম না। আর বাংলাদেশ থেকে যে ঘি নিয়ে আসছিলাম সুরাইয়াপুর পেজ থেকে, এই যে এখানে নাম আছে ডেইজিস, আমি তো নামটা শুধু ভুলেই যাই, ডেইজিস সেফ FOOD, যে কি এখানে এটা আসলো কোথা থেকে? ওয়াও, এটা থেকে আসছে। সো আমি সুরায়াপুর পেজ থেকে সবসময় ঘি টি এগুলো নিয়ে আসি। সো এখানে দেখতেই পাচ্ছেন 1 কেজি ঘি আছে, টোটাল আসলে 2 কেজি, এরকম এরকম চারটা, টোটাল 2 কেজি ঘি। ডেইজিস সেফ FOOD, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ সব কিছুর ভিতরে দিনটা ভালো গেল। ছেলেদেরকে নিয়ে বসলাম, গতকালকে থেকে আজকে বেশ ভালো লাগছে, বাট মাথাটা অনেক ভার ভার। ওষুধ খেলাম, চা খেলাম, সব কিছু। আর বিদেশ বাড়িতে আসলে কি, আপনি যতই অসুস্থ হন, যত যা কিছুই হোক, নিজেকেই সব কিছু করে খেতে হয়। তো ওইটা যখন হয় না, তখন আর আসলে কোনো কিছু বানাই খাওয়ার ইচ্ছা থাকে না। যেমন ইচ্ছা করছে ঝাল একদম বেশি করে ঝাল দিয়ে, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে সরষার তেল দিয়ে মুড়ি মাখা খেতে হয়তো বা ভালো লাগতো, ঝাল ঝাল চর চর মুখে আর কি, ঠান্ডা লাগছে আর কিছুটা মনে হয় ভালো লাগতো আর কি। তো ওইটা আর নিজে তৈরি করে খাওয়ার সেই ইচ্ছাটা নাই, আর কেউ সাথেও নাই যে বানাই খাবো এটা। আর আপনাদের Ibrahim ভাই তো কাজে ব্যস্ত থাকে, আসলে চাইলেও পারে না, সম্ভব হয় না আর কি। যাই হোক না কেন, পরে আমার মানে মুখের ভিতরে কেমন যেন লাগতেছিল, পরে আমি কি করছি, ঝাল যেন কি একটা খেলাম, তারপরে একটু মুখটা বেশ ভালো লাগছে। ইনশাল্লাহ আশা করি কয়েকদিনের ভিতরে ঠিক হয়ে যাবে, কারণ এখন ওয়েদার চেঞ্জের সময়। আর আমার এই ঠান্ডাটা আসলে কখন থেকে লাগছে আমি বলি, ওই যে রুকসানা ভাবির মেয়ের প্রোগ্রামের সময় থেকে বাইরে গার্ডেনে বসছি টসছি, বাতাস টাতাস লাগছে ওই সময় থেকে। সো ওই সময় তো আর বুঝি নাই, কারণ দৌড়াদৌড়ি ঝাপাঝাপি নাচানাচি করছি, তখন গরম লাগছে, বাট আসলে ঠান্ডা বাতাসটা শরীরে লেগে গেছে। সো এটার জন্যই এখন আর ওয়েদার চেঞ্জ হচ্ছে ইউকেতে, সব জায়গায় ওয়েদার চেঞ্জ হচ্ছে, এটার জন্য আসলে এখন সবারই একটু ঠান্ডা জ্বর কাশি এই ধরনের ফ্লু যেটা এটা হবে। আর অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে রুকসানা ভাবির মেয়ের বিয়ের ভিডিও দিলাম না। আসলে মেয়ের মানে ভাবির মেয়ের বিয়ের প্রোগ্রাম যে মেন প্রোগ্রাম হবে হচ্ছে নেক্সট ইয়ার। এখন তাদের নিকা হয়েছে, নিকার আগেই তারা ঘরোয়াভাবে কিছু প্রোগ্রাম করছিল, যেটাতে আমরা ফ্রেন্ডরা গিয়েছি, আর নিকাতে জাস্ট শুধু ফ্যামিলি মেম্বাররাই ছিল, কারণ ছোট করে করছে এই জন্য। সো ইনশাল্লাহ নেক্সট ইয়ার যখন প্রোগ্রাম হবে তখন আপনারা সব প্রোগ্রামই দেখতে পারবেন। তো সবাই জিজ্ঞাসা করছিলেন, ওটাই আর কি বললাম। যাই হোক না কেন, আজকের মতন ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আপনাদের জন্যও দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকেও ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।